হ্যালো আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে ভারতীয় দর্শন b.a ফার্স্ট সেমিস্টারের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করছি, শুনে নাও। আস্তিক এবং নাস্তিক কাকে বলে এটা প্রথমে বলছি, শুনে নাও। প্রথমে আমি আস্তিক ও নাস্তিক কাকে বলে সেটা উল্লেখ করছি, তারপর আস্তিক ও নাস্তিকের মধ্যে পার্থক্য বলছি। তোমরা এগুলি শুনে খাতায় লিখে নাও এবং ভালো করে রেডি করে ফেলো। এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। ভারতীয় দর্শনকে দুভাগে ভাগ করা হয়েছে, আস্তিক দর্শন ও নাস্তিক দর্শন। আস্তিক দর্শন, আস্তিক বলতে আমরা সাধারণত বুঝি যারা ঈশ্বরে বিশ্বাসী, কিন্তু ভারতীয় দর্শন মতে যে দার্শনিক সম্প্রদায় বেদের প্রামাণ্যকে বিশ্বাস করে তাদের আস্তিক সম্প্রদায় বলা হয়। যারা ঈশ্বর, কর্মফল, জন্মান্তর, আত্মা, পাপ, পুণ্য ইত্যাদি অতীন্দ্রিয় সত্তার অস্তিত্বকে বিশ্বাস করে তাদের আস্তিক দর্শন বলে। যেমন সাংখ্য, যোগ, ন্যায়, বৈষয়িক, মীমাংসা ও বেদান্ত দর্শন আস্তিক দর্শনের অন্তর্গত। এবার নাস্তিক দর্শন, ঈশ্বর বা অতিপ্রাকৃতিক সত্তা যা মানুষ বা মহাবিশ্বের সৃষ্টির পেছনে ভূমিকা রেখেছে, এরকম কোনো কিছুর অস্তিত্বে যাদের বিশ্বাসের অভাব রয়েছে তাদের নাস্তিক বলা হয়। যেহেতু ঈশ্বর বা সৃষ্টিকর্তার কোনো প্রমাণ মেলে না, তাই নাস্তিকরা বলেন প্রমাণ ছাড়া এই দাবিকে মেনে নেওয়ার কোনো যুক্তি নেই। অজ্ঞেয়বাদী নাস্তিক হচ্ছেন তিনি যিনি একই সঙ্গে বলেন ঈশ্বর সম্পর্কে আমরা কিছুই জানি না এবং প্রমাণের অভাবে এর সম্পর্কে আমার বিশ্বাসের অভাব রয়েছে, আমরা এই দাবিকে বিশ্বাস করি না বা মেনে নেই না।
এবার আস্তিক ও নাস্তিকের মধ্যে পার্থক্য আমি দিয়ে দিলাম, তোমরা মোবাইল থেকে দেখে খাতায় তুলে নিয়ে রেডি করে ফেলো।